আর রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে খিচুড়ি বিলি করতে করতে এতটা এদের মেরুদণ্ডটা নষ্ট হয়ে গেছে যে বাড়ির বউকে গালি দিচ্ছে, এদের দম নেই অনুব্রতকে গলাতে গামছা দিয়ে টেনে বার করে হিড় হিড় করে নিয়ে চলে গিয়ে জেলে পুরতে। আর কত কত আর খিস্তি খেতে খেতে খিস্তি খেতে খেতে একদম যা মানে মান সম্মান সব জলাঞ্জলি দিয়ে দিলেন আপনারা। তাই যারা আজকে এই দুঃশাসন, অপশাসন, দুর্নীতি রাজের অবস্থায় পড়েছেন, তাদের কাছে আমাদের আবেদন, কোমর বাঁধুন, বুকে সাহস নিন, জেদ নিন। আর যে তৃণমূলের বেটা বেটিরা ঘুষ নিয়েছে তাদের গলাতে হাত ভরে টাকা বের করুন। dyfi আপনাদের সাথে আছে। পুলিশ থাকবে কিনা আমরা জানি না ভাই, পুলিশ থাকবে কিনা আমরা জানি না। এতদিন শুনেছিলাম গন্ডারের চামড়া সব থেকে বেশি মোটা, এখন তো দেখছি পশ্চিমবঙ্গে এদের চামড়া সব থেকে বেশি মোটা। গালিগালাজ করছি না, বিশ্বাস করুন। টিভিতে দেখেছিলাম ওই সিংহম নাকি একটা সিনেমা নাকি ছিল, বাড়ির বউদেরকে অপমান করলে ওরা ওদের নাক মুখ ফাটিয়ে দিয়ে গাড়ি নিয়ে মারতে মারতে টেনে বার করেছিল। এরা টেবিলের তলায় ঢুকতে ঢুকতে এত ব্যস্ত হয়ে পড়েছে, আর রাজ্যের মুখ্যমন্ত্রীর বাড়িতে খিচুড়ি বিলি করতে করতে এতটা এদের মেরুদণ্ডটা নষ্ট হয়ে গেছে যে বাড়ির বউকে গালি দিচ্ছে, এদের দম নেই অনুব্রতকে গলাতে গামছা দিয়ে টেনে বার করে হিড় হিড় করে নিয়ে চলে গিয়ে জেলে পুরতে। আর কত কত আর খিস্তি খেতে খেতে খিস্তি খেতে খেতে একদম যা মানে মান সম্মান সব জলাঞ্জলি দিয়ে দিলেন আপনারা। বলছে খিস্তি খাওয়াটা সহ্য করে নেব, কারণ ঘুষের টাকাটা বেশি পাচ্ছি তো, তাই ঘুষের টাকার কাছে খিস্তিটা কম পড়ে গেছে, তাই এটা মানিয়ে নিয়েছি। তাছাড়া কি বলবো বলুন? দেখেননি কাল থেকে কি চলছে? দেখেননি? আজ বলুন তো, আপনি একটা আন্দোলন করতে যান, এই পুলিশের লাঠির জোর কত হবে? আর এই পুলিশকে যখন ফোনে ধরে তৃণমূলের নেতা গালিগালাজ করছে তখন ম্যাও ম্যাও করছে এরা। কেউ ভরসা করবে আপনাদেরকে? আপনাদেরকে ফোনে গালি দিয়ে দিচ্ছে, আপনার সেই রেকর্ডিংটা বাইরে চলে এলো, তারপরেও আপনি কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছেন না, আপনাকে ভরসা করবে কেউ? আরে যতক্ষণ খাঁকি বর্দিটা আপনার শরীরে আছে ততক্ষণ আপনি আমাদের রক্ষাকর্তা, আর আপনাকে আমরা ভয় পেতে চাই, সম্মান করতে চাই, আপনাকে আমাদের নিরাপত্তার একজন রক্ষী বলে মানতে চাই। কিন্তু যদি আপনি টেবিলের তলায় ঢুকে যাবেন তাহলে আপনার উপরে ভরসা কে রাখবে? আর এমনিতেই তো মানুষকে হয়রান করে করে মানুষকে নিজেদের শত্রুতে পরিণত করে নিয়েছে।